সম্প্রতি এই ব্যবসায়ীকে যে হত্যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যে পাথর দিয়ে আসলে সেই ব্যবসায়ীকে আঘাত করা হয়, এটি হচ্ছে সেই পাথর। এটি এখন পর্যন্ত মিডফোর্ট মেডিকেল হাসপাতালের সামনে রয়েছে। অর্থাৎ অনেকে এটাকে আসছেন এবং দেখছেন। অর্থাৎ ঠিক এই পাথর দিয়েই সেই ব্যবসায়ীকে আঘাত করে হত্যা করা হয়।
এটা ভিডিও এটা দেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।